আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে ইফতার স্পেশাল কলিজা ঠান্ডা করা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভাইরাল শরবতে মহাব্বতকা বা মহাব্বতের শরবত রেসিপি নিয়ে হাজির হয়েছি। শুধু ইফতারের জন্য নয়, গরমে মন প্রাণ ঠান্ডা করার এই শরবত রেসিপি আপনি খেলে একবার আপনার কলিজা পর্যন্ত ঠান্ডা হয়ে যাবে। তো চলেন দেখি মোহাব্বতকা শরবত তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এই শরবত তৈরি করার জন্য প্রধান যে উপকরণ লাগবে সেটা হচ্ছে তরমুজ। এখানে আমি চার ভাগের এক ভাগ তরমুজ নিয়েছি। তরমুজটা পুরোটা ব্যবহার করব না, তরমুজটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তরমুজ এভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে যাতে শরবতের চমকে চমকে তরমুজটি পাওয়া যায়, এতে করে খেতে ভালো লাগবে। এখন একটা বোল নিয়েছি। বোলের মধ্যে আমি আগে থেকে জাল করে ঘন করে রাখা তরল দুধ দিয়ে দিব। দুধটা জাল করে ঘন করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে ঠান্ডা হয়। এখানে অবশ্যই ঠান্ডা দুধটাই ব্যবহার করতে হবে। এখন দুধের মধ্যে আমি এক টেবিল চামচ মতো চিনি দিয়ে দিব। মিষ্টিটা যার যার স্বাদ মতো দিয়ে নিলেই হবে। যেহেতু আমরা তরমুজ দিয়ে শরবতটা তৈরি করব, তরমুজ কিন্তু একটু মিষ্টি হয়, সেজন্য এখানে মিষ্টির পরিমাণটা কম দিয়েছি। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি দুধের মধ্যে চিনিটা গলে যাওয়া পর্যন্ত। যেহেতু এটা ঠান্ডা দুধ, ঠান্ডা যে কোনো জিনিসেই চিনি গলতে কিন্তু একটু সময় লাগে। একটু সময় নিয়ে চিনিটা মিশিয়ে নিতে হবে। চিনিটা গলে গিয়েছে। এখানে আমি রুহ আফজা দিয়েছি দেড় টেবিল চামচ মতো। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। রুহ আফজা ব্যবহার করার কারণে শরবতটা কিন্তু কালারফুল হয়, এতে করে দেখতে ভালো লাগে। বাচ্চারাও কিন্তু এই শরবতটা অনেক পছন্দ করে, যেহেতু এটা পিঙ্ক কালার হয়। রুহ আফজা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে কেটে রাখা তরমুজের টুকরোগুলো দিয়ে দিব। নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি বরফের কয়েকটা টুকরো দিয়ে দিব। যেহেতু আমরা শরবত তৈরি করছি, শরবত কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে।
বরফ দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে শরবতে মহব্বত বা মহব্বতের শরবত। যারা এখনও খাননি তারা অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। এখন শরবত আমি গ্লাসে উঠিয়ে নিয়ে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আমি যখনই ভয়েস দিই না কেন আশেপাশে হয়তো আপনারা অনেক শব্দ শুনতে পান। আমাদের বাসার সামনে রাস্তা, রাস্তাতে সবসময় গাড়ি যাতায়াত করে, এই জন্য অনেক শব্দ হয়। তো কেউ কিছু মনে করবেন না, সবাই একটু মানিয়ে নেবেন, ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। এই যে আমি শরবতটা গ্লাসে উঠিয়ে নিয়েছি। বিশ্বাস করেন, সারাদিন রোজা রেখে এই শরবতটা একবার খেয়ে দেখবেন, একেবারে শরীর মন প্রাণ সব ঠান্ডা হয়ে যাবে। আমার ফোনের ক্যামেরার একটু সমস্যা হয়েছে, সেজন্য ঠিকঠাক মতো কালার আসেনি। এমনিতে শরবতটা কিন্তু অনেক কালারফুল হয়েছিল। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।